এখন কত আমরা সুদ খাই না, কি খাও? ওই ইন্টারেস্ট খাই। কি খায়? আর একটু জোরে কর না। আচ্ছা, কোন চাই সুদের নাম বদলায়া যদি ইন্টারেস্ট কর, ইন্টারেস্ট করলে কি এটা জায়েজ দিব, হালাল হইব? আর একটু জোরে। জলসুখা বাজার আছে নি? এই বাজারের মধ্যে গরু গুস্ত বিক্রি হয়, খাসির গুস্ত, আচ্ছা, খাসির গুস্ত বিক্রি হয়। এখন কোন জলসুখার কোন মানুষ যদি একটা কুত্তা হাতে লইয়া রাস্তা দিয়ে আর হাটে কয়, খাসির গুস্ত, এই খাসিটা আজকে জবাই করবো, পাঁচশো টাকা করে কেজি দিব, খাসির গুস্ত নিমনে হাজার, আর যদি পাঁচশো টাকা করে দিই কেউ নিব নি? কেড়ে নিত না, এটা তো খাসির গুস্ত নিব। কথা কয় না। হ্যাঁ, যদিও নাম বদলাইছে খাসির গুস্ত, আসলে এটা খাসির গুস্ত না, কুত্তা। কথা কোন ঠিক না? কুত্তা খাওয়া, কুত্তার গুস্ত খাওয়া মুসলমানের জন্য হালাল না হারাম? আর একটু জোরে কান, যারা না কইবেন আমি মন তারা মনে করেন যে এটা হালাল। হালাল না হারাম? হারাম। এই হারাম ধরে একটু বদলায়া যদি কয় খাসির গোস এটা হালাল যেমন হইতো না, সুদটার নাম বদলায়া যদি কয় হ্যাঁ ইন্টারেস্ট খাইছি, এটাও কি? আর একটু জোরে খা, আর একটু সহজভাবে বুঝবার লাগে, সহজভাবে লাগে আরেকটু বুঝার লাগে, সহজভাবে বুঝাবার লাগে কইতাছি। আপনার আর এই জলসুখা গ্রাম নতুন জামাই আইনি মাতে না রে, আয়ানি নতুন জামাই আইলে কিতা দেন? আস্তা মোরগ একটা পালা হইরা বুইন না। আবার যারা নতুন জামাইয়ের মোহ বানিয়ে দিচ্ছে, আর যারা মনে করেন নতুন বিয়া শাদী করতো এরা তো আফসোসের সীমা নাই। গায়ে আস্তা একটা মোরগ বুইন না কনসারা নিয়ে সময় সালা খালি মিলে দুলাবা, হ্যাঁ দুলাভাই আইসি রে বহুদিন পরে টান দেয়। এই যে নতুন জামাই আইছে, খনসা দিছে, এই খনসা খাইতেছে নতুন জামাই, করো বড় শান্তি, হালাল খাবার খাইতে বড় মজা লাগে। এখন আমরা সমাজে কিছু মানুষ আছে সুদটার নাম বদলায় এখন ইন্টারেস্ট কয় না, কয় সামথিং। কি কয়? আর একটু জোরে কর। সুদও খাই না, ইন্টারেস্ট খাই না, সামথিং খায়। আরে সামথিং আর ফামথিং যাওই কাল সামথিং ওই হালাল না হারাম? আর একটু জোরে কর, সামথিং। আচ্ছা মনে করেন নতুন জামাই আইছে, খনসা একটা দিছেন, আর এই খনসার সাথে যদি সামথিং একটু বাথরুম থেকে আইন না, বাকিটা আপনারা বুঝে লাগবেন। নতুন জামাইয়ের খনসার মাঝে দেয়, নতুন জামাইটা খাইব, মা কেড়ে খাইতো না, সামথিং একটু দিছে, খাইতো না কেরে?
হালাল ছিল, এই সামথিং দেওয়ার কারণে এটা কি হয়ে গেছে? ঠিক তদরূপ ভাবে সুদের নাম বদলায়া ইন্টারেস্ট আর সামথিং বলে যেমন তোমরা আশাবাদী করো, এই সুদ কখনো হালাল হবে না, এটা হারামই থাকবে। যতই সামথিং আর ইন্টারেস্ট করো, সামথিং আর ইন্টারেস্ট এটা হালাল হবে না, হারামই থাকবে। কথা কন ঠিক কিনা? জোরে কান। কিন্তু আমরা মুসলমানের সন্তানরা এখন ওই বছরে একটা দিন আয় আইতাছে সামনে, পয়লা জানুয়ারিতে এরা কি নাইট ডে পালন করে, First night day, first night পালন করে, মদ খায়া নারী নাচায়, নাউজুবিল্লাহ কইতেন না। এক নম্বর খাবার দিছে মদ, দুই নম্বর দিছে শুয়োরের গুস্ত। আরেকটু জোরে কর, শুয়োর কি মুসলমান খাইতে পারে? শুয়োরের গুস্ত দিছে। চল্লিশ দিন পর্যন্ত ওই ঘরের ভিতরে আবদ্ধ রাখছে, বাহির কি জিনিস দেখতে দেয় না। ওই যে আয়নাঘর ভাইজিন নি খুঁজিয়া, এই আয়নাঘরে এদেরকে রাখছিল। আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আয়নাঘরে রাখছেন, বর্তমান সমাজ উলামা একরামকে সেই আয়নাঘরে রাখে। এরা যেমন ছিল এরাও তেমন। কথা কোন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা, খারাপ লাগতেছে আপনারা আমারে কইবেন যে ওর খারাপ লাগতেছে, আমি মাছ ছেড়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চল্লিশ দিন পর্যন্ত একটা ঘরের ভিতরে রাখছে। হে যুবক, প্রথম দিন ঘরের ভিতরে খাবার দিছে মদ, দ্বিতীয় দিন দিছে শুয়োরের গোস্ত, এমন করে করে চল্লিশ দিন পর্যন্ত যত হারাম খাবার আছে সকল হারাম খাবার দিয়েছে। চল্লিশ দিন যখন অতিবাহিত হয়ে গেছে, রোম শহরের বাদশা ডেকে বলেন, রে আমার প্রশাসনের লোকেরা, যা রে যা, তাড়াতাড়ি যা, মনে হয় মুসলমানরা হারাম খাবার খাইয়া ইমানের পাওয়ারটারে নষ্ট করে রাখছি। এখন যদি আমি অফার দেই হয়তো আমার অফারটা গ্রহণ করবে। মুসলমান হারাম খাবার খাইয়া হারাম খাবার খাইয়া ইমান নষ্ট করে লাইছে। তাইলে ইহুদি খ্রিস্টানরাও ভালো করে বুঝে হারাম খাইলে ইমান থাকে না, ইমানের পাওয়ার নষ্ট হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে সমাজের মুসলমান হারাম খাবার খাওয়ার জন্য প্রতিযোগিতায় লাগে গেছে। কেমনে প্রতিযোগিতায় লাগে গেছে বলেন তো দেখি? সুদ খাওয়া হালাল না হারাম? আরেকটু জোরে কন। সুদ খাওয়া হারাম কইলেও হারাম, না কইলেও হারাম, মানলেও হারাম, না মানলেও হারাম। কিন্তু মুসলমানের ঘরে ঘরে এখন সুদ ঢুকে গেছে। কথা কোন ঠিক না? শুনেন মমিনগণ, এনজিওদের হইল আগমন, কথা কোন ঠিক না? এই এনজিও অফিসগুলো আয়া ঘরে ঘরে এখন দিছে সুদ ঢুকায়া, নাম দিছে সহজ কিস্তি। কি কিস্তি? সহজ কিস্তি। কয়টা আবার কেমনে কয়টা হইলো? তুমি পাঁচ হাজার টাকা নিবা, ছয় মাস পরে ছয় হাজার টাকা দিবা। মায়া গো মায়া, কি সহজ। কথা কন, হালাল না হারাম? আর একটু জোরে কান। এই সুদ এখন মুসলমানের ঘরে আছে না নাই? কয় হুজুর চলতে পারি না, এই কারণে গ্রামীণ ব্যাংক থেকে কিস্তি আনছি। হুজুর পারি না, এই কারণে কিস্তি আনা লাগে, সংসার চালাইতে পারি না। আচ্ছা কোন চাই আপনারা মসজিদের যে ইমাম সাহেব হুজুর আছে তাই বেতন কত? কই না দুজনে কই না, আরে একটা কই আট হাজার। আচ্ছা আট হাজার দিয়া বর্তমান সমাজে একজন মানুষের খাওয়ান খাওয়া সম্ভব? মাপে না। প্রতিদিন নিম্নে একটা মানুষ যদি হোটেলে খায় নিম্নে পাঁচশো টাকা লাগবে প্রত্যেক দিন। একটা ইমাম সাহেব আট হাজার টাকা দিয়া তার ফ্যামিলি, তার স্ত্রী, তার মা, তার বাবা, তার ছেলে, তার মেয়ে, তার ভাই, তার বোন, তার ভাগনা, ভাগ্নি, ভাতিজা, ভাতিজি, আরো এভরিথিং যত আত্মীয় স্বজন আছে সবাই নিয়ে চলতেছে, কোনো অসুবিধা হইতেছে? আর একটু জোরে খাও, বরকত দিছে কে? আর একটু জোরে। যার কারণে ইমাম সাহেব গ্রামীণ ব্যাংক যেমন লাগে, কিস্তি আনন লাগে, আপনি আমি পারতাম না কেন? হুজুর পারি না সংসার চালাইতে, এই জন্য আনো ইমাম সাহেব পারে, তুমি পারো না। তুমি মাসে কামাও তিরিশ হাজার, প্রত্যেক দিন কামাও কত? শেষ করে দিতাম, শুরু দিও অন করছি না কেউ, টিকিট আইছে শেষ করে নিতাম। ইমাম সাহেব কামায় আট হাজার, এতে যদি সংসার চালাইতে পারে, আপনি আমি পারবো না কেন? আপনি আমি তো প্রত্যেকদিন টমটম চালাইয়া পাঁচশো টাকা ইনকাম করলে মাসে পনেরো হাজার, এক হাজার ইনকাম করলে মাসে তিরিশ হাজার। তিরিশ হাজার টাকার নিচে বর্তমানে কোনো মানুষ ইনকাম নাই। যে এবারে বাঙালি ফিরি দেয় হ্যাঁ তিরিশ এক হাজার টাকা রোজ আছে, কথা কোন ঠিক না? যে এবারে রাস্তায় ঘুরে ঘুরে আচার বেছে পুরান মাল দিয়া, বোতল ভাঙ্গা টিং লোহা ডাং ডুং যা আছে সব দিয়া, এবারে দিন শেষে গিয়া দেন হাজার আছে না নাই? তাহলে মাসে কত? তিরিশ হাজার হইলে পরে মারতে না করে ইমাম সাহেব আট হাজার দিয়ে পারে। কারণ আছে ওই যে ব্রাঙ্ক ব্যাংকে আর কৃষি ব্যাংকের উপর সুদের উপর নির্ভর করে রাখছে, এই কারণে তুমি পারো না। ইমাম সাহেব আল্লাহর উপর ভরসা করে রাখছে, এর কারণে ইমাম সাহেবের বর রুজির মাঝে। আর একটু জোরে কান, হালাল খাইবেন বরকত দিব, হারাম খাইবেন বরকত পাইবেন।
ঠিক নাই? আর একটু জোরে কর না। সুদ খাওয়া হালাল না হারাম? আর একটু জোরে। এখন কত হুজুর আমরা সুদ খাই না, কি খাও? ওই ইন্টারেস্ট খাই। কি খায়? আর একটু জোরে কর না। আচ্ছা কোন চাই সুদের নাম বদলায়া যদি ইন্টারেস্ট কর, ইন্টারেস্ট করলে কি এটা জায়েজ দিব, হালাল হইব? আর একটু জোরে। জলসুখা বাজার আছে নি? এই বাজারের মধ্যে গরু গুস্ত বিক্রি হয়, খাসির গুস্ত, আচ্ছা খাসির গুস্ত বিক্রি হয়। এখন কোন জলসুখার কোন মানুষ যদি একটা কুত্তা হাতে লইয়া রাস্তা দিয়ে আর হাতে কয় খাসির গুস্ত, এই খাসিটা আজকে জবাই করবো, পাঁচশো টাকা করে কেজি দিব, খাসির গুস্ত নিমনে হাজার, আর যদি পাঁচশো টাকা করে দিই কেউ নিব নি? কেড়ে নিত না, এটা তো খাসির গুস্ত নিব। কথা কয় না। হ্যাঁ, যদিও নাম বদলাইছে খাসির গোস্ত, আসলে এটা খাসির গোস্ত না, কুত্তা। কথা কোন ঠিক না? কুত্তা খাওয়া, কুত্তার গোস্ত খাওয়া মুসলমানের জন্য হালাল না হারাম? আর একটু জোরে কান। যারা না কইবেন আমি মন তারা মনে করেন যে এটা হালাল। হালাল না হারাম? হারাম। এই হারাম একটু বদলায়া যদি কয় খাসির গোস্ত এটা হালাল যেমন হইতো না, সুদটার নাম বদলায়া যদি কয় ইন্টারেস্ট খাইছি, এটাও কি? আর একটু জোরে খা, আর একটু সহজভাবে বুঝবার লেগে, সহজভাবে লাগে আরেকটু বুঝার লাগে, সহজভাবে বুঝাবার লাগে কইতাছি। আপনার আর এই জলসুখা গ্রাম নতুন জামাই আইনি মাতে না রে, আয়ানি নতুন জামাই আইলে কিতা দেন? আস্থা মোরগ একটা পালা হইরা বুইন না। আবার যারা নতুন জামাইয়ের মোহ বানিয়ে দিচ্ছে, আর যারা মনে করেন নতুন বিয়া শাদী করতো এরা তো আফসোসের সীমা নাই। গায়ে আস্তে একটা মোরগ বুইন না কনসারা নিয়ে সময় সালা খালি মিলে দুলাবা, হ্যাঁ দুলাভাই আইসি রে বহুদিন পরে টান দেয়। এই যে নতুন জামাই আইছে, খনসা দিছে, এই খনসা খাইতেছে নতুন জামাই, করো বড় শান্তি, হালাল খাবার খাইতে বড় মজা লাগে। এখন আমরা সমাজে কিছু মানুষ আছে সুদটার নাম বদলায় এখন ইন্টারেস্ট কয় না, কয় সামথিং। কি কয়? আর একটু জোরে কার, সুদও খাই না, ইন্টারেস্ট খায় না, সামথিং খায়। আরে সামথিং আর ফামথিং যাওই কাল সামথিং ওই হালাল না হারাম? আর একটু জোরে কার, সামথিং। আচ্ছা মনে করেন নতুন জামাই আইছে, খনসা একটা দিছেন, আর এই খনসার সাথে যদি সামথিং একটু বাথরুম থেকে আইন না, বাকিটা আপনারা বুঝে লাগবেন। নতুন জামাইয়ের খনসার মাঝে দেয়, নতুন জামাইটা খাইব, মা কেড়ে খাইতো না, সামথিং একটু দিচ্ছে, খাইতো না কেরে?
হালাল ছিল, এই সামথিং দেওয়ার কারণে এটা কি হয়ে গেছে? ঠিক তদরূপ ভাবে সুদের নাম বদলায়া ইন্টারেস্ট আর সামথিং বলে যেমন তোমরা আশাবাদী করো, এই সুদ কখনো হালাল হবে না, এটা হারামই থাকবে। যতই সামথিং আর ইন্টারেস্ট করো, সামথিং আর ইন্টারেস্ট এটা হালাল হবে না, হারামই থাকবে। কথা কন ঠিক কিনা?